S.P.L ক্রিকেট টুর্নামেন্ট সিজন 4-এর চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে সিজন 5 যে আয়োজন হবে সেখানে জমা দিতে যাচ্ছেন চ্যাম্পিয়ন দল এবং চমৎকার আয়োজন এই S.P.L আয়োজনের সন্ন্যাসীতে এত সুন্দর একটি আয়োজন দেখতে পাচ্ছেন।
আমি একটু দ্রুত করার জন্য অনুরোধ করছি আমাদের খুব সঙ্গে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাঠে এন্ট্রি করছেন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এসপিএল সিজন 4 এর চ্যাম্পিয়ন টিম,
এখানে সুন্দর একটি গাড়িতে করে এখানে টিম মালিক ও দলনেতা সুন্দরভাবে তাদের সিজন 4-এর চ্যাম্পিয়ন ট্রফি তারা জমা দিতে যাচ্ছেন এবং সিজন 5-এর যে আজকে প্লেয়ার কেনা হবে, অর্থাৎ সেই প্লেয়ার কেনা উপলক্ষে এখানে চমৎকার করে আয়োজন করা হয়েছে এবং এখানে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন S.P.L 2022 season 4 champion সন্ন্যাসী ক্রিকেট একাদশ এবং তাদের টিম ম্যানেজার এবং অধিনায়ক তারা কিন্তু আজকের এই ট্রফি জমা দিতে যাচ্ছেন।
তাদের টিম মালিক এবং দলনেতা মাঠে প্রবেশ করছেন।
চমৎকার আয়োজন এবং সুন্দর করে সাজানো হয়েছে এবং আপনারা বর্তমানে জানেন যে খেলার এই সুন্দর আয়োজন দেখে অনেকে কিন্তু উৎসাহিত হবেন।
ইতিমধ্যেই মঞ্চে প্রবেশ করছেন টিম সুন্দরবনের টিম মালিক এবং দলনেতা।
বিশেষ করে বর্তমানে কিন্তু খেলাধুলা কিন্তু নেই বললেই চলে। সেখানে দেখতে পাচ্ছেন হাতে তালি দিয়ে তাদেরকে বরণ করছেন এবং এখানে অডিয়েন্স যারা আছেন, দর্শক যারা আছেন, চমৎকার একটি আয়োজন।
ধন্যবাদ।
এ যেন মনে হয় এক আইপিএল এর আয়োজন, আমার মনে হয় বিপিএল এর যে আয়োজন তাকেও হার মানিয়েছে আজকের এই সন্ন্যাসীর S.P.L আয়োজন।
এবারে ট্রফি জমা দেবে চ্যাম্পিয়ন দলনেতা এবং টিম মালিক। আমাদের সন্ন্যাসী ক্রিকেট একাদশের প্রেসিডেন্টের কাছে ট্রফি জমা দেওয়া পর্ব।
এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি জমা দেওয়ার জন্য ছুটে এসেছেন সেই চ্যাম্পিয়ন দল, তারা কিন্তু এই S.P.L 2025-এর দেখতে পাচ্ছেন সিজন 4-এর চ্যাম্পিয়ন ট্রফি জমা দিচ্ছেন সিজন 5-এর খেলা উপলক্ষে।
ট্রফি জমা দেবেন সন্ন্যাসী ক্রিকেট একাদশের সম্মানিত সভাপতি জনাব মহিউদ্দিন নওয়াব স্যার, এবং তার সাথে থাকবে।
এবং দেখতে পাচ্ছেন এখানে আমন্ত্রিত অতিথি, সম্মানিত অতিথির এখানে উপস্থিত রয়েছেন এবং সবার উপস্থিতিতে চমৎকার একটি আয়োজন। বিশেষ করে আমি মনে করি আইপিএল এর পরে বিপিএলকে হার মানিয়েছে কিন্তু এই S.P.L. এবং S.P.L কেন হার মানিয়েছে, চমৎকার আয়োজন। এবং আমার মনে হয় বিপিএল এ কোটি কোটি টাকার ঝনকারি থাকলেও কিন্তু S.P.L এর এই সন্ন্যাসীতে বাংলাদেশের একেবারে উপকূলীয় এলাকাতে এই ধরনের একটি আয়োজন এবং চমৎকার একটি আয়োজন দেখতে পেলেন।
ধন্যবাদ মোহাম্মদ ইব্রাহিম হোসেন এবং মোহাম্মদ রফিককে ট্রফি
সিজন 4-এর ট্রফি জমা দিলেন S.P.L 2025 সিজন 5 তার এই আয়োজনে।
জমা দেওয়ার জন্য। এই পর্যায়ে captain team মালিকের এন্ট্রি।
এবং এখানে লক্ষ্য করেছেন S.P.L এর এই ট্রফি, সেখানে লেখা রয়েছে চ্যাম্পিয়ন সন্ন্যাসী ক্রিকেট একাদশ এবং আমাদের সম্মানিত আসাদ স্যার তিনি রয়েছেন, আরও সম্মানিত অতিথি তারা এখানে কিন্তু অনুষ্ঠান মঞ্চে উপস্থিত রয়েছেন। চমৎকার আয়োজন বর্তমান সময় যেখানে আমাদের ফারিন স্যার তিনি এখানে রয়েছেন। এবং একটু উল্লেখ করে রাখি, বর্তমানে যেখানে খেলাধুলা নেই বললেই চলে, সেইখানে কিন্তু এত সুন্দর একটা আয়োজন আপনারা লক্ষ্য করেছেন। এখানে বসেই কিন্তু খেলোয়াড়দের কেনা হবে, এখানে বসেই কিন্তু খেলোয়াড়দের নিলাম হবে এবং সেখানে যে সকল দল কিনবে তারা কিন্তু চমৎকার আয়োজনের চমৎকার একটি উদাহরণ হতে পারে, এক্সাম্পল হতে পারে এটি।
সম্মানিত উপস্থিতি, এবারে টিম এন্ট্রি হবে, অর্থাৎ এসপিএল সিজন 5-এর যে চারটি ফ্র্যাঞ্চাইজি অংশগ্রহণ করছে, এখন তাদের মালিক এন্ট্রি নেবে এবং তাদের এন্ট্রির পরেই নিলামের কার্যক্রম শুরু হবে।
আসলে বর্তমান সময় ক্রিকেট খেলা নেই বললেই চলে, কোনো খেলাধুলা নেই বললেই চলে এবং তরুণদের মাদক থেকে দূরে রাখতে, সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে দূরে রাখতে কিন্তু খেলা অপরিহার্য।
আমরা
এবং এখানে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার এখানে কিন্তু রাখা হয়েছে এবং এখানে এক একটি দলের নাম লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন রাইজিং স্টার্স রয়্যাল রেঞ্জার্স এবং আরও রয়েছে টিম ইয়ং ফাইটার্স। চমৎকার চমৎকার নাম, সুপার চ্যাম্পিয়ন। মোট এখানে টেবিল রয়েছে চারটি দল, চারটি দলের চমৎকার চমৎকার এখানে আয়োজন।
আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি
এবং বিশেষ করে এই সকল টিমের এখানে দেখতে পাচ্ছেন সুপার সুপার চ্যাম্পিয়ন্স তারা এখানে বসে আছেন।
রয়্যাল রেঞ্জার্সের মালিক মোহাম্মদ অলিউর রহমান এবং তার সহকারী মোহাম্মদ আরিফুল ইসলাম ধীরে ধীরে কিন্তু আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে।
এখানে রয়েছেন রাইজিং স্টার্স, দেখতে পাচ্ছেন চমৎকার আয়োজন রাইজিং স্টার্স।
S.P.L. সিজন 5-এর রয়্যাল রেঞ্জার্স টিমের
এপাশে রয়েছেন রয়্যাল রেঞ্জার্স, এবারে রয়েছেন এখানে টিম ইয়ং ফাইটার্স এবং এখানে লেখা রয়েছে 20, বিভিন্ন ধরনের কিন্তু এখানে 50, চমৎকার চমৎকার কিন্তু লেখা আছে।
আমরা দেখতে পাচ্ছি রয়্যাল রেঞ্জার্সের মালিক মোহাম্মদ অলিউর রহমান এবং তার সহকারী মোহাম্মদ আরিফুল ইসলাম ধীরে ধীরে এগিয়ে আসছে আমাদের
এখানেও টেবিলে চমৎকার এবং আয়োজন রয়েছে এবং
টিম এন্ট্রি করতেছে
মঞ্চের দিকে।
ইতিমধ্যে
S.P.L. সিজন 5-এর
S.P.L. সিজন পরে চারটা দলের মানে মালিক আসবে।
অন্যতম শক্তিশালী দল।
এবং এখন গাড়িতে করে চমৎকার আয়োজনের মধ্য দিয়ে আপনারা যারা এই মুহূর্তে আছেন, আসলে কিন্তু বাংলাদেশেরই ব্যতিক্রম।
দেখা যাক এই টুর্নামেন্টে কতটা ভূমিকা রাখতে পারে। আমরা দেখতে পাচ্ছি করতালিতে উপস্থিত দর্শকরা কিন্তু তাদের অভিবাদন জানাচ্ছেন।
এবং যে সকল যারা চারটি দলের অধিনায়ক এবং টিম ম্যানেজমেন্টে যারা আছেন, টিম ম্যানেজার, তাদেরকে কিন্তু একেবারে এই গাড়িতে করে নিয়ে আসা হচ্ছে।
আমরা গ্রামীণ একটি সংস্কৃতিকে বাহন করে এই আয়োজনটা করার চেষ্টা করেছি।
চমৎকার আয়োজন S.P.L.
অর্থাৎ আমাদের যে গ্রামের প্রচলিত Van গাড়ি রয়েছে, আমাদের দলের মালিকেরা সেই ভ্যান গাড়িতে চড়ে আমাদের মাঝে আসছেন এবং সত্যি একটি অভূতপূর্ব দৃশ্য।
সিজন 5 এবং দেখতে পাচ্ছেন গাড়িতে করে চমৎকার ভাবে কিন্তু তারা নিয়ে এসেছেন এবং অসাধারণ অসাধারণ অসাধারণ।
এবং এই গ্রামীণ যে পরিবেশ করবেন।
এবং সবাই দেখতে পাচ্ছেন রয়্যাল রেঞ্জার্স এর অধিনায়ক এবং টিম ম্যানেজার তাদেরকে গাড়িতে করে নিয়ে আসা হয়েছে এবং এই রকম চারটি দলকে নিয়ে আসা হবে।
এরপরে আমরা বাকি তিনটি দলের এন্ট্রি দেখতে পাবো, যথাক্রমে সুপার চ্যাম্পিয়ন,
এটি হতে পারে একটি এক্সাম্পল, এটি হতে পারে আমাদের জন্য অনুকরণীয়।
ইয়ং ফাইটার এবং
এবং আমি আশা করি আমাদের উপজেলায় যে সকল খেলোয়াড়রা রয়েছেন, আগামী দিনের যে তরুণ খেলোয়াড় বের হবেন, হয়তোবা মুস্তাফিজুর রহমান, হয়তোবা অন্য অন্য ক্রিকেটার বের হবেন, হয়তোবা বাংলাদেশের নামকরা খেলোয়াড় বের, ডেভিড ওয়ার্নারের মতো।
রাইজিং স্টার।
এখানে দেখতে পাচ্ছেন আরেকটি দল আসবে এবং অডিয়েন্স কিন্তু রয়েছে।
ইয়াং ফাইটার ফরিদ হাসানের মালিকানায় young fighter, team young fighters মাঠে প্রবেশ করবে।
চমৎকার আয়োজন S.P.L. 2025 সিজন 5, চমৎকার আয়োজন। 2025 সিজন 5-এর সাথে কিন্তু মিল আছে। চমৎকার আয়োজন লক্ষ্য করেছেন। আশা করি এই দৃশ্য দেখার পরে আমাদের যে সকল উপজেলাগুলো রয়েছে সেখানে বড় বড় মাঠ থাকা সত্ত্বেও কিন্তু, খেলোয়াড় থাকা সত্ত্বেও কিন্তু শুধুমাত্র আয়োজনের অভাবে খেলা হচ্ছে না।
আমরা দেখতে পাচ্ছি টিম ইয়াং ফাইটার মাঠে প্রবেশ করছে।
বর্তমান দেখতে পাচ্ছেন টিম ইয়ং ফাইটার্স তাদেরকে গাড়িতে করে সুন্দর করে এক একটি দলকে কিন্তু নিয়ে আসা হচ্ছে। চমৎকার আয়োজন লক্ষ্য করেছেন এবং সুন্দর করে একটি গাড়িতে সাজানো রয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি টিম ইয়ং ফাইটার্স এর মালিক মোহাম্মদ ফরিদ হাসান এবং তার সহকারী মোহাম্মদ নাসির হোসেন কিন্তু ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে আসছে।
চমৎকার চমৎকার এক্সেপশনাল এক্সেপশনাল আয়োজন। এবং দেখতে পাচ্ছেন এখানে এই টিম ইয়ং ফাইটার্স তাদেরকে গাড়িতে করে নিয়ে আসা হচ্ছে এবং এইরকম আরও দুটি দল রয়েছে, মোট চারটি দলকে এভাবে গাড়িতে করে নিয়ে এসে এখানে উপস্থিত অতিথিদের সাথে টিম ম্যানেজার এবং অধিনায়ক কথা দেখতে পাচ্ছেন এখানে রয়েছেন।
অর্থাৎ আজকের এই S.P.L. সিজন 5-এর নিলাম অনুষ্ঠানে দ্বিতীয় দল এন্ট্রি নিল। এরপরে এখনো দুটি দল রয়েছে, যথাক্রমে সুপার চ্যাম্পিয়ন। শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে তিনি চিকিৎসাধীন রয়েছেন, বিদায় উপস্থিত থাকতে পারবেন না, তার প্রতিনিধি হিসাবে আমরা কাউকে হয়তো দেখতে পাবো এবং তার সহকারী হিসেবে থাকছে শেখ মোহাম্মদ রবিউল ইসলাম।
ভালো। 4G। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা লক্ষ্য করেছি চমৎকার আয়োজন এবং Sujan Hasan পেজ থেকে আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি এবং দেখতে পাচ্ছেন একেবারে অডিয়েন্স যারা আছে তাদের এবং রাইজিং স্টার্সের এখন অধিনায়ক এবং টিম ম্যানেজার আসবেন।
আর এই টুর্নামেন্টের বাকি দল সুপার চ্যাম্পিয়ন্স। প্রত্যেকটি টিমের একজন মালিক হলেও এই সুপার চ্যাম্পিয়ন্স টিমটি কিন্তু দ্বৈত মালিকানায়। এই দলটির দুজন মালিক রয়েছে মোহাম্মদ মনির হোসেন এবং মোহাম্মদ রফিকুল ইসলাম।
এখনো এই পাশে বাকি রয়েছে সুপার চ্যাম্পিয়ন্স, তারাও আসবেন এবং ইতিমধ্যে চ্যাম্পিয়ন্সের টিম মালিক তারা এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আসলে এখানে নেটওয়ার্কের ডিস্টার্ব করছে নতুন দল, আরেকটি দল সুপার চ্যাম্পিয়ন্স, তাদের টিম ম্যানেজার এবং অধিনায়ককে কিন্তু গাড়িতে করে নিয়ে আসা হয়েছে এবং দেখতে পাচ্ছেন সুপার চ্যাম্পিয়ন্স এবং রাইজিং
সুপার চ্যাম্পিয়ন্সের দুই মালিক, রাইজিং স্টারের দুই মালিক, রাইজিং স্টার্সের দুই। এরপরে বাকি থাকবেন সুপার চ্যাম্পিয়ন্স আমরা এবং তার সঙ্গে সহকারী এস এম রবিউল ইসলাম। আমরা দেখতে পাচ্ছি সুপার রাইজিং স্টার্সের দুই মালিক মোহাম্মদ মনির হোসেন এবং মোহাম্মদ রফিকুল ইসলাম। অত্যন্ত চমৎকার গতিতে কিন্তু সে ভ্যান যাত্রা করে তারা এগিয়ে আসছেন আমাদের মঞ্চের দিকে।
স্টার্সের দল এইমাত্র এখানে এসেছে এবং তারা নামলেন এবং এখানে তাদেরকে গাড়িতে করে নিয়ে আসা হয়েছে।
তাদেরকে অভিবাদন, স্বাগত জানাচ্ছি S.P.L এর সিজন 5-এর।
আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখন সর্বশেষ দল সুপার চ্যাম্পিয়ন, তারা কিন্তু মাঠে প্রবেশ করবে এবং দেখতে পাচ্ছেন চমৎকার আয়োজন এবং ইতিমধ্যে কিন্তু টিম তারা কিন্তু খেলোয়াড় কেনার চমৎকার আয়োজন, অর্থাৎ যে নিলাম প্রক্রিয়া এবং এই পাশে রয়েছে কিন্তু রয়্যাল।
এ পর্যায়ে মাঠে প্রবেশ করবেন সুপার চ্যাম্পিয়ন লাস্ট 2024 S.P.L season 4-এর রানার আপ দল টিম হিসেবে মাঠে প্রবেশ করবেন। যে দলটির মালিকানায় রয়েছে
এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ দল সুপার চ্যাম্পিয়ন্স, তারা কিন্তু এখানে এসেছে, তাদেরকে বরণ করে নিল এবং এখন কিন্তু তারা তাদের যে নির্ধারিত আসন রয়েছে সেখানে তারা বসবেন।
মাঠে এন্ট্রি করেছেন টিম সুপার চ্যাম্পিয়ন।
চমৎকার আয়োজন, চমৎকার আসলে অসাধারণ। এবং দেখতে পাচ্ছেন খেলোয়াড় কেনার জন্য এখানে কিন্তু উপস্থিত রয়েছেন এক একটি দলের প্রতিনিধি এবং যিনি অধিনায়ক রয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে যে আয়োজন রয়েছে সেখানে অতিথিরা উপস্থিত রয়েছেন। আসলে যারা এই মুহূর্তে রয়েছেন একটু আপনারা ভালো করে বলবেন যে আমাদের সাউন্ড শোনা যাচ্ছে কিনা, আমাদের সাউন্ড সিস্টেম কাজ করছে কিনা এই মুহূর্তে যারা আছেন। কিন্তু আসলে নেটওয়ার্ক এত পরিমাণ ডিস্টার্ব করছে বর্তমানে, আসলে প্রচণ্ড নেটওয়ার্কে ডিস্টার্ব, আসলে মানুষের চাপ বাড়ছে যেহেতু শহর থেকে গ্রাম অঞ্চলে লোকজন ঈদের ছুটির পরে চলে এসেছে এবং আমরা আপনাদেরকে সরাসরি চলে যাচ্ছি এখানে লাইভ সম্প্রচারে।
প্লেয়ার ড্রাফট অনুষ্ঠান সম্মানিত সভাপতি, আমাদের অভিভাবক, আমাদের জীবনে এসেছে আমাদের প্রিয় শিক্ষক, ঐতিহ্যবাহী শরণখোলা সুন্দরবন মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আসাদুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের অতিথি, আমাদের এই ১৬ নং খাউল ইউনিয়নের সন্ন্যাসী ক্রিকেট একাদশের সম্মানিত উপদেষ্টা জনাব মোহাম্মদ আবুল হোসেন হাওলাদার, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম খান, জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, জনাব মোহাম্মদ আব্দুল জলিল, জনাব মোহাম্মদ ফজলুল হক।
S.P. Rashida মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক গাজী। আর কে? কি বাবা পাশে কে?
সবার নাম বলা লাগে না, বললে তখন লাইভ।
ও, আজকে SPL 5-এর প্লেয়ার ড্রাফট অনুষ্ঠানে দাঁড়িয়ে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি নিকট ক্রিকেট একাদশের সাথে জড়িত যে সমস্ত সদস্যদের বাবা এবং অন্যান্য আত্মীয় স্বজন পরলোক গমন করেছেন, সকলের রুহে আমরা করতে হচ্ছে, কিন্তু করতে গিয়ে আপনাদের সকলের সহযোগিতা পাচ্ছি, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি টুর্নামেন্টের শেষ পর্যন্ত এই সহযোগিতা অব্যাহত থাকবে। সম্মানিত অতিথিবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, তারা অত্যন্ত কষ্ট করে এতক্ষণ আমাদেরকে সময় দিয়েছেন, তারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তাদের মূল্যবান সময় নষ্ট করে। আশা করি শেষ পর্যন্ত তারা আমাদের সাথে থাকবেন। এই টুর্নামেন্ট আয়োজনে এখন পর্যন্ত যারা আমাকে অক্লান্ত পরিশ্রম করে সহযোগিতা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার প্রতি আমার আহ্বান থাকবে সর্বোচ্চ নিয়মকানুনের পরিপালনের ব্যাপারে। এই টুর্নামেন্টের যে নিয়মকানুনগুলো রয়েছে, আপনারা আশা করি সর্বোচ্চভাবে সেই নিয়মকানুন পরিপালন করে এই টুর্নামেন্টকে সফলভাবে পরিসমাপ্তির দিকে এগিয়ে নেবেন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করে পরবর্তী অনুষ্ঠান পরিচালনার পরামর্শ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আপনারা শুনলেন SPL 2025 season.
ধন্যবাদ
তো আপনারা দেখছেন
দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন সন্ন্যাসী ক্রিকেট একাদশের সভাপতি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম।
SPL royal রেঞ্জার্স, তাদের ইয়ং ফাইটার্স, তাদের প্রতি
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দুই একটি কথা বলবো। আমি এই এসপিএল এই সন্ন্যাসী ক্রিকেট একাদশের একজন প্রতিষ্ঠাতা সদস্য। এখন কর্মব্যস্ততা এবং বিভিন্ন কারণে খেলা থেকে অনেক দূরে চলে গেছি। এর মূল কারণ ছিল অজানা একটি শৃঙ্খলা ছিল বিগত 16 বছর। যে কথাটা বলতে চেয়েছে, অনেকেরই তুচ্ছ তাচ্ছিল্য করে পথে ঘাটে কথা বলা হতো।
ভাই লাইভ হচ্ছে,
কেন বলা হতো এটা তারাই ভালো জানেন।
আপনি তো আবার ওয়াইফাই।
কারণ শৃঙ্খলা, আমরা সিনিয়র আগে খেলবো, জুনিয়ররা ভালো খেলতে পারলো তাদেরকে টিমে স্থান দেওয়া হতো না, জুনিয়ররা কি খেলবে, শুধু পাশে বসে থাকবে। এই যে একটা আচরণ বিগত দিনে ছিল এটা, কিন্তু কেউ বুক ফুটে কেউ মুখ খুলে কথা বলতে পারেনি। কারণ একটাই অজানা একটা শৃঙ্খল ছিল এই একাদশ বন্দী। সেই বন্দি থেকে কিন্তু এখন এই একাদশ মুক্ত আমি মনে করি। যাই হোক, আমি একটি কথা বলবো। মূল কথা হলো যে সন্ন্যাসী ক্রিকেট একাদশ একটি সুন্দর সংগঠন। এখানে এই একাদশের কাজ হলো মাদক মুক্ত পরিবেশ বজায় রাখা। তা আমি নির্বাহী প্রধান সন্ন্যাসী ক্রিকেট একাদশের এবং এই কমিটি টুর্নামেন্টের চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করব। একটু কথা বলবো, যারা মাদকের সাথে সংশ্লিষ্ট আছে এখনো, আমরা কিন্তু দেখি, আমি চেয়ারম্যান কমিটির, এই টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করব যে যারা এখনো এই ক্রিকেট একাদশে মাদকের সাথে সংশ্লিষ্ট আছে, হয় আপনারা তাদেরকে এ পথ থেকে সরে আসতে বলেন, আর নাহলে আপনাদের ক্রিকেট একাদশ থেকে তাদেরকে অব্যাহতি দিয়ে দেন। কিন্তু দুই পা বা দুইটা দিক একসাথে রেখে এই ক্রিকেট একাদশে তাদেরকে স্থান দেওয়া, আমি মনে করি যে এটা সুফলতা বয়ে আনবে না। কারণ সে মাদক গ্রহণ করবে আর ক্রিকেট একাদশে ক্রিকেট খেলবে, এতে আমাদের যারা মাদক গ্রহণ না করে তাদেরকেও উৎসাহিত করে, কারণ সে তো দীর্ঘদিন ধরে মাদক গ্রহণ করে আবার ক্রিকেট একাদশের সদস্য। অতএব আপনি এ ব্যাপারে আপনি কঠোর হন, যারা সদস্য মাদক গ্রহণ করে আপনি তাদেরকে একেবারে ডিসাইড করে দেন, সংগঠন থেকে তাদেরকে বের করে দেন। এবং সর্বশেষ একটি কথা, আমরা যারা এখানে সংশ্লিষ্ট আছি, সংশ্লিষ্ট থাকতে চাই, যে খেলাধুলা হলো শারীরিক একটা ব্যায়াম, সমাজ থেকে মাদককে নির্মূল করা এবং সকলে সংঘবদ্ধ থাকার একটি সংগঠন। সকলের সহযোগিতা, সুস্বাস্থ্য এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ চমৎকার বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সন্ন্যাসী পুলিশ ক্যাম্পের সম্মানিত ইনচার্জ জনাব মোহাম্মদ তালেবুল্লাহ শিকদার। জনাব মোহাম্মদ তালেবুল্লাহ শিকদার।
উপস্থিত সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, ফ্রাঞ্চাইজিবৃন্দ এবং আমার সন্তানতুল্য প্লেয়ারবৃন্দ, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শরীর গঠনে খেলাধুলার কোনো বিকল্প নাই। আমাদের বাংলাদেশে বর্তমান যুব সমাজ যেভাবে নেশার প্রতি আসক্ত হয়ে পড়ছে, সেখানে এই এলাকায় এই ধরনের একটা অনুষ্ঠান আমি দেখে সত্যিই অভিভূত। তাই আমি এই যে অনুষ্ঠান কিংবা এই ক্রীড়ার যে আয়োজন করা হয়েছে, এই ব্যাপারে আমার তরফ থেকে আইন শৃঙ্খলা যতটুকু সাহায্য করা যায় আমি আমার সর্বাত্মক চেষ্টা করব আপনাদের এই অনুষ্ঠানটা যাতে সুন্দর হয়, সার্থক হয়, এ ব্যাপারে আমার তরফ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে। আর আমি এলাকার যুব সমাজকে বলবো, সবাই যাতে এই খেলাধুলার প্রতি আকৃষ্ট হয়, নেশার প্রতি আকৃষ্ট না হয়ে যাতে সবাই খেলার প্রতি আকৃষ্ট হয়, সেই ব্যাপারে আমি সবাইকে অনুরোধ করব। আর আমি বেশি কিছু বলবো না, জুম্মার সময় সমাগত, তাই এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যারকে বক্তব্য রাখার জন্য উপস্থিত
আপনারা শুনলেন S.P.L 2025 চমৎকার আয়োজন, ব্যতিক্রম আয়োজন সন্ন্যাসীর এই মাঠে, হাই স্কুল মাঠে। আমরা বক্তব্য শুনছি এক একজন প্রধান যারা বক্তা আছেন।
সাইফুল ইসলামের বক্তব্যের উত্তর দিচ্ছি। সাইফুল ইসলাম বলছে যারা মাদকের সাথে জড়িত তাদেরকে প্রত্যাহার করতে অথবা সংশোধন করতে। আমি সাইফুলকে কথা দিচ্ছি, তার এই কথা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
চমৎকার আয়োজন S.P.L 2025 এর খেলোয়াড় নিলামের চমৎকার আয়োজন দেখতে পাচ্ছেন Sujan Hasan পেজ থেকে সরাসরি।
সম্মানিত উপস্থিতি, আমরা সিজন 5-এর 4 দল 4 এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য। প্রধান অতিথি হিসেবে আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সন্ন্যাসী ক্রিকেট একাদশের সম্মানিত উপদেষ্টা, শরণখোলা সুন্দরবন মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আসাদুজ্জামান স্যার।
অবশ্যই Sujan Hasan পেজে চোখ রাখুন, Sujan Hasan YouTube channel subscribe করুন। এবং দেখতে পাচ্ছেন এবং সুপার চ্যাম্পিয়ন্সের যারা প্রতিনিধি রয়েছেন তারা এখানে রয়েছেন।
এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য।
আমরা চলে যাচ্ছি।
প্রধান অতিথির হিসেবে বক্তব্য নিয়ে আসেন সুন্দরবন মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত।